আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রকৃতিতে দাঁড়িয়ে একটা প্রকৃতির মতো সত্য কথা বলি যে পুলিশের পোশাক বদলাইছে, মানে তার চরিত্র বদলায়নি। এরকম একটা নাগরিক টিভির একটা মানে ইউটিউব পোস্টে এরকম একটা থাম্বনেইল দিয়ে আপনার সংবাদ ছাপাইছে, সেখানে ভিডিও হিসাবে দেখিয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙতে যাওয়া ফুলাপানকে মানে পুলিশ প্রশাসন রামপ্যাট পেটাচ্ছে, মানে পিটাচ্ছে, মানে অস্বাভাবিকভাবে পিটাচ্ছে, এরকম দেখাতে চেয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে থাম্বনেইল দিয়েছে হলুদ সাংবাদিকতা কি, সে হয়তো বা বুঝে উঠতে পারি নাই, বা এই হলুদ সাংবাদিকতার কারণে অনেকে বর্তমান সময়ে ভুগতেছে। এই হেদায়েত জ্ঞান এখন অনেকের নেই। যেসব পোলাপান ওইটা ভাঙতে গিয়েছে তারা কোন আইন বলে, কোন অধিকার বলে, মানে কোন সংবিধানের কোন নিয়ম অনুযায়ী সেখানে ভাঙতে গিয়েছে। এখন যদি যে সাংবাদিকতা লিখেছে তার নাগরিক টিভির যে ভবন আছে সেই ভবন চলেন আমরা সবাই ভেঙে আসি, ভাঙতে গেলে এবার যদি পুলিশ বাধা না দেয়, দাঁড়িয়ে থাকে আঙ্গুল চষে, তখন তো আবার কবানে এটা হলো আওয়ামী লীগের পুলিশ, এই জন্য আমাগর নাগরিক টিভি অফিস ভেঙে দিচ্ছে, ওরা বাধাগ্রস্ত করছে না। আমরা তো দেখেছি যখন কেউ এদের উপর হামলা করে তখন সেটা যদি পুলিশ আবার প্রতিহত না করে তাহলে তারা আবার বলে এই পুলিশ হলো আওয়ামী লীগের পুলিশ, এই হলো ছাত্রলীগের পুলিশ, এ হলো মানে ফ্যাসিবাদের দোসরের পুলিশ। পুলিশের কাজ কি? জানমাল রক্ষা করা। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি পতিত বাড়ি, যারা ভাঙতে গিয়েছিল তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বাড়ি এটা। তারা কোন অধিকার বলে, কোন মানে নৈতিকতা বলে তারা এটা ভাঙতে চায়? তারা প্রয়োজন হলে মামলা করুক যে এই বাড়িটা আমরা ফ্যাসিবাদের আতুরখানা ছিল তাই আমরা আর রাখতে চাই না, সেটা তো করিনি। তারা অবৈধভাবে বুলডোজার নিয়ে সেখানে ভাঙতে গিয়েছে। এর আগের বার যেটা ভেঙেছে তার জন্য তো এদের শাস্তি হওয়া উচিত, এদের মানে কারাগারে থাকা উচিত এতদিন। আবার নতুন করে যে দুই কুত্তা, এই দুই কুত্তা বিদেশে বসে যে এইগুলো মানে উস্কানি দেয়, আবার দেখলাম এক কুত্তা চার বাহিনীর প্রধান বলতে হবে না, মানে চার বাহিনীর প্রধান মানে সেনাবাহিনী, নৌবাহিনী, মানে তারপরে বিমান বাহিনী আর লুচ্চা বাহিনী, এই চার বাহিনীর প্রধান পিনাকির আবার ওখানে বক্তব্য শোনাতে হচ্ছে যে তোমরা বাড়ি যাও, এই ফ্যাসিবাদের আতুরখানা আতুর ঘর আমরা এগুলো ভেঙে ফেলবো। তো এগুলো ভাঙবেন মানে ভাঙার অধিকার সংবিধান আপনাকে দিয়েছে? আপনি কিসের নৈতিকতার গল্প শোনান?
আপনি কিসের নৈতিকতার গল্প শোনান? আপনাদের এই নৈতিকতার গল্প কি লোকে শোনার জন্য বসে আছে? আপনার এর আগে আমরা একটা গ্রুপ, একটা দলকে ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের মানে জনক দাতা বলে বলছি, কারণ তারা মানে আইনকে অমান্য করে নিজের ইচ্ছা মতো কর্মকাণ্ড সাধন করেছে। এই জন্যই তো আমরা তাদেরকে ফ্যাসিবাদ বলে থাকি। আজ আপনারা যখন বুলডোজার নিয়ে এগুলো ভাঙতে চান তখন সেটা ফ্যাসিবাদ হয় না? পুলিশ বাধা দিবে না থেকে পুঙ্গি পুলিশ কি পুঙ্গার মধ্যে আঙ্গুল ফিরে কি কিরমি মারবে নাকি? হ্যাঁ, মানে মিজাজ মুজাজ খারাপ করার একটা কথা বলে। পুলিশ তার চেহারা মানে পুলিশে একটা লাথি মারছে, পুলিশরে লাথি মারছে, সেই পুলিশ যে মোটরসাইকেলের উপরে পড়ছে, পুলিশরা আগে ইট ইট পাটকেল কারা মারছে? মানে ডাকসুর বা ভিপি সাদিক কায়েম, হ্যাঁ, মানে ইসলামী সংগঠনের কোনো এক হেদারবাল, মানে আর কি বলতে বলতে হয় যে সে মানে বলতেছে তার নারীকে হেনস্থা করেছে। ভিডিও ফুটেজগুলো দেখেন, আপনার নারী হলো পুলিশকে কিভাবে হেনস্থা করেছে। আপনার নারীর দিকে একবারও পুলিশ তেড়ে যায়নি, তাকে মানে রুক্ষ কথাবার্তা বলি নাই। যখন এই কথা বলেছেন তখন ঠিকই মানুষ পোস্টগুলো দিয়ে দেখিয়ে দিয়েছে যে কে অন্যায় করেছে, কে আকাম কুকাম করেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, ঠিক সব সুস্থ রাখুক। এই যে ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদের দালাল, হ্যাঁ, পুলিশকে এভাবে হেয় প্রতিপন্ন করে, আরে ভাই পুলিশ আছে বলেই তোরা এখনও পৃথিবীতে বেঁচে আছিস, পুলিশ আছে বলেই এখনও মানে সেনাবাহিনী আছে বলেই এখনও পৃথিবীতে মানুষ বেঁচে আছে। এই যে দেখো না, একের পর এক বিভিন্ন জায়গায় প্রকাশ্যে গুলি করে হত্যা করছে। পুলিশ না থাকলে কী হতো? এর আগে পুলিশকে হত্যা করা হয়েছে, তার বিচার হয়নি। পুলিশকে তাদের বিপক্ষে গেলেই সে ফ্যাসিবাদের দালাল বা দোসর হয়ে যায়। এই ভাঙা সংস্কৃতি কে শিখিয়েছে? কোন ইসলামে শিখাইছে? কোন মুসলিম শিখাইছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো শিখায়নি। হিন্দু ধর্মের কোনো গীতা মহা মানে ত্রিপিটক কোনো জায়গায় লেখা নেই, খ্রিস্টানদের বাইবেলে লেখা নেই। এইসব ছোটোলোকি কাজগুলো করবা, আবার তোমাদেরকে সাপোর্ট করতে হবে। তোমরা মানে পুলিশ বলবে যাও তোমরা যে সুন্দর করে ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ফেলো, তোমরা যে অমুকের বাড়ি তমুকের বাড়ি ভাঙো, আমরা বসে বসে আঙ্গুল চুষি। তোমরা এর আগে যেমন মানে বাড়ি ভাঙার নাম করে লুটপাট করেছো, এরকম লুটপাট করো, আমরা আঙ্গুল চুষি। মানে দুনিয়াটাকে মানে বাংলাদেশটাকে ধ্বংসের দিকে তো নিয়ে গেছো, গৃহযুদ্ধ তো অনিবার্য করে ফেলেছো, এরপরে পুলিশ বাহিনীটাকে ওরম হাতে করে শেষ করতে চাচ্ছ। ছোটো লোকের একটা সীমা থাকা উচিত। অন্ততপক্ষে এই ছোটো লোকের সীমাকে আর অতিক্রম না করার জন্য সকলকে অনুরোধ করা গেল। পুলিশ তার যথার্থ দায়িত্ব পালন করেছে। যেই অরাজকতা নাশকতা সৃষ্টি করবে তাকেই পুলিশ এইভাবে লাল করে দেবে, এটাই পুলিশের দায়িত্ব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।